আজ ঘুম থেকে উঠেই এমন একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ দেখে মনটা এত ভালো হয়ে গেল যে সমস্ত কাজ ফেলে আগে আমি চলে এলাম এই ছাদে। এসে এত সুন্দর একটা পরিবেশ উপভোগ করলাম। তার উপরে আজ যেন পাখির একেবারে মেলা বসে গিয়েছে। এমন কুয়াশাচ্ছন্ন পরিবেশে ওদেরও যেন আনন্দে আর ধরে না। তো চলো তোমাদের সঙ্গে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুপর্ণা মাল্টি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ওই যে দূরে শোনা যায় শঙ্খধ্বনির আওয়াজ, কেউ একজন সকাল সকাল স্নান সেরে পুজো দিচ্ছে। আর সেই শুনে আমারও মনে হলো সকাল সকাল স্নানটা সেরেই ফেলি। আজ এত কুয়াশা পড়ছে, আমি তো একবার ভেবেছিলাম আমার ক্যামেরাটাই বুঝি নষ্ট হয়ে গিয়েছে, এত ঘোলাটে আসছে পিকচার। তারপর দেখলাম যে না, এটা তো কুয়াশার জন্য। আজ মনে হচ্ছে আর রোদ উঠবে না। একদিকে সকালে স্নান করে বুদ্ধিমানের কাজ করেছি, সারাদিন কাজ করতে করতে শরীরটা কিন্তু গরম হয়ে যাবে। আমি এমনিতেও যেদিন বেশি ঠান্ডা পড়ে সেদিন সকালেই স্নান করি, কারণ এইসব ওয়েদারে যত দিন গড়াবে ততই কিন্তু ঠান্ডাটা জাঁকিয়ে বসে। তো সকালে স্নান করলে কিন্তু ঠান্ডাটা লাগে না। আর দেখো, সকালে ঘুম থেকে উঠে একেবারেই মনে হচ্ছিল না যে সোয়েটার গায়ের থেকে খুলি, কিন্তু স্নান করার পর শরীরটা না এমনিই গরম হয়ে যায়, তখন কিন্তু এত শীতের পোশাক পরতে হয় না। এমন একটি ওয়েদারে একেবারেই রান্না করতে মন চায় না, কিন্তু এই পেট বাবাজি তো সেটা মানবে না, তার জন্য রান্না তো করতেই হবে। আর এই সারা বাড়ির মধ্যে এই ছাদটিই আমার খুব প্রিয় জায়গা। একবার যদি উঠি আর নামতে ইচ্ছে করে না, সে রোদ থাকুক বা না থাকুক। কিন্তু এখানে থাকলে তো আর দিন কাটবে না, রান্না তো করতেই হবে, তো সেই কারণে নিচে তো যেতেই হবে। তবে এখানে ওঠার পর এই প্রাকৃতিক দৃশ্য দেখে যেমন মনটা ভালো হয়ে গিয়েছে, তেমনি আর একটা কারণেও কিন্তু মনটা আমার আরও আনন্দে ভরে গিয়েছে। আচ্ছা একবার ভাবো তো, হঠাৎ করেই তোমার সামনে কোনো সাবস্ক্রাইবার বন্ধু এসে বলল, আমার না তোমার ভিডিও খুব ভালো লাগে আর আমি তোমার খুব বড় ফ্যান, তোমার কেমন লাগবে? যদি তোমরা ভিডিও করো তাহলে অবশ্যই এই আনন্দটা উপভোগ করতে পারবে, আর যারা তোমরা ভিডিও বানাও না তারা কিন্তু এটা বুঝবে না যে কতটা আনন্দ লাগে মনের মধ্যে।
তো এখানে তোমাদের দেখাচ্ছিলাম যে ফুল গাছগুলো না ঠান্ডায় যেন কেমন একটা শুকিয়ে গিয়েছে, দেখে খুব কষ্ট লাগলো। ওদের তো আর সোয়েটার পরানো যায় না, তো কি করে যে ওদের বাঁচানো যায় সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি যখন ছাদ থেকে নিচে নামছিলাম তখন না একজনের সঙ্গে কথা হলো, ওই নিচ থেকে আমাকে ডাকলো। আমি যদিও ভিডিওটা তখন করতে পারিনি, মানে অনেকেই তো ভিডিওতে আসতে ভালোবাসে না, তো সেই কারণে আমি সবসময় ভিডিও করি না। এবার সবাইকে তো আর জিজ্ঞেস করা যায় না যে তোমাকে ভিডিওতে আনতে পারবো কি না, তো সেই কারণে আমি আর ভিডিও করিনি। যখন আমাকে ডাকলো আমি কিন্তু মোবাইলটা অফ করে দিয়েছিলাম। তো সে আমাকে বলল যে বৌদি, আমি না তোমার খুব বড় ফ্যান, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। সত্যি বিশ্বাস করবে না, মনটা এত ভালো হয়ে গিয়েছিল যে আমার ভিডিও কেউ এত ভালোবাসে। দেখো, বড় বড় ইউটিউবার যারা, তাদের কাছে হয়তো এটা তুচ্ছ ব্যাপার, কিন্তু আমাদের মতো এই ছোটোখাটো ইউটিউবারদের এটা কিন্তু একটা বিশাল পাওনা। ওই যে দেখো কত বাসন পড়ে আছে, এগুলো সব মাজতে হবে, তারপর আবার রান্না করতে হবে। এই সমস্ত করেও তারপর কত কষ্ট করে একটা ভিডিও বানাই। একটা ভিডিও বানাতে একজন বড় ইউটিউবারের ঠিক যেমন কষ্ট হয়, একটা ছোট ইউটিউবারেরও কিন্তু তেমনই কষ্ট হয়। কিন্তু তারা সাকসেস পেয়েছে বলে তাদের কষ্টটা কষ্ট মনে হয় না। আর আমাদের মতো ছোট ইউটিউবার যারা, তাদের কিন্তু এই কষ্টটা আরও দ্বিগুণ হয়ে যায় যখন আমরা আমাদের প্রাপ্য দামটুকু ইউটিউব থেকে পাই না। তবে তার মধ্যেও একটা আনন্দের বিষয় হলো, যখন কেউ সামনে এসে বলে আমি তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসি আর তোমার ভিডিও আমি রোজ দেখি, এটা কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা পাওনা। এখানে এই সবজিগুলো দেখে নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগছে। শীতের এই সবজি কার না ভালো লাগে, কিন্তু আমার এই সবজিগুলো দেখে মাথা পুরোই গরম হয়ে গিয়েছিল। কেন বলো তো? একে তো নিজে সবজি বেশি পছন্দ করে না, তার উপরে নিয়ে এসেছে এক গাদা সবজি। আর এদিকে ওই বড় ব্রোকলিটা একটু হলুদ হলুদ হয়ে এসেছে, আর হলুদ হয়ে গেলে সেটা তো আর রেখে খাওয়া যায় না। আর এদিকে এত সবজি এনেছে যেগুলো একদিনেও খাওয়া যাবে না, আবার দুদিন রেখে খাওয়ার মতো না। তো সেই কারণেই মাথাটা পুরোই গরম হয়ে গিয়েছে। এদিকে বান্ধবী এসেছে শেষবারের মতো আমাদের সঙ্গে দেখা করে যেতে। ওর তো বাবার বাড়ি আসাম, তো কাল ভোরেই ও চলে যাবে বাবার বাড়িতে বিয়ে খেতে। ও তো প্রায় প্রতিদিনই আমাদের বাড়িতে আসে, এ কদিন যে আসবে না এর জন্য খুব ফাঁকা ফাঁকা লাগবে।
এবার চলো তোমাদেরকে কয়েকজনের কমেন্টের রিপ্লাই দেই। এর আগে একটা ভিডিওতে আমাদের জিম্মুর স্নান ও ব্যায়াম দেখিয়েছিলাম, আরও অনেক কিছুই দেখিয়েছিলাম। তো তার মধ্যে একজন ভাই আমাকে কমেন্ট করেছো যে আমাদের জিম্মুর স্নান ও ব্যায়ামের পুরো ভিডিও ব্লগে দিতে। আমার মনে হয় তোমাদের বাড়িতেও এরকম ছোট্ট বেবি আছে অথবা এরকম ছোট বেবি আসতে চলেছে, তাই হয়তো তুমি এমন আবদার করেছো। তো আমার খুব ভালো লেগেছে তোমার কমেন্টটা, কিন্তু কি বলো তো, তোমার এই আবদারটা এখন রাখতে পারছি না বলে আমি ভীষণভাবে দুঃখিত। কারণ আমাদের জিম্মুর মা মানে আমার যা এখন কিন্তু বাবার বাড়িতে রয়েছে, আর ওদের তো এখন ওষুধ চলছে। তাই আমরা ছয় ষষ্ঠীতে গিয়েছিলাম ওখানে, ওই জিম্মুর সঙ্গে যতটুকু সময় কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি তো চলে এসেছি পরের দিন ওখান থেকে, তো এখন আমি কি করে ওদের ভিডিও দিই বলো তো? তবে ওরা খুব তাড়াতাড়ি চলে আসবে এখানে, আর আমিও যদি কখনো যাই আবার দেখা করতে, তাহলে নিশ্চয়ই আবার জিম্মুর ভিডিও দেব। তবুও তোমার কথা ভেবে আমি আমার যাকে বলেছি জিম্মুর ভিডিও যেন কিছু করে হোয়াটসঅ্যাপে পাঠায়, তাহলে আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবো। দেখি ও যদি পারে ভিডিও করে পাঠাতে, সবাই তো আর ভিডিও করে না আমার মতো, তাই জানি না ও পাঠাতে পারবে কি না। তবে ও যদি জিম্মুর ভিডিও পাঠায় আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একজন বোন কমেন্ট করেছো, নাভি থাকাকালীন বাচ্চাদের ব্যায়াম করাতে নেই, এটা আমার ঠাকুমা বলে। তো হ্যাঁ, এটা ঠিক কথা, নাভি থাকাকালীন ব্যায়াম করাতে নেই, কিন্তু আমাদের জিম্মুর না নাভি পড়ে গিয়েছিল, তাই আমি ব্যায়াম করিয়েছিলাম। আর এই কাজটি আমি আমার শাশুড়ি মার থেকে শুনে তারপরেই করেছিলাম। আর এখন আমরা চলে এসেছি আমাদের চাতালে।
ওই যে মাংস বানায়।
না মাংস সেই মাংস
এ কতটুকু মাংস?
উনি একা খাবে?
চল্লিশ পঞ্চাশ টাকা মাংস
উনি একা তো।
নেন না কি
সবুজ সবুজ, এটা এটা কি মানে সেন্টটা অন্যরকম লাগতেছে, মাংসের মতো না।
লঙ্কা পেঁয়াজ রসুন সব বাইটে দিছে তাকে আজকে বাইটে দিছে, ওই যে গেলাসে দিয়েছে।
হুম, সব ঠিক আছে।
হ্যাঁ সেন বাড়িতে না
হুম,
ওই দেখো, এটা কি
চা করা খাইবেন, সকালবেলা চা খায়,
ঝুলানোর জায়গাটা বাইরে কেন?
গরম জল খায়, বাইরে তো এখানেই করে রান্না।
রান্নাঘর।
আমগনেও আমগনেও ফুল গাছ আছে, দেখে যাও।
হ্যাঁ,
চিকেন মশলা দিয়েছে,
আমগনেও ফুল গাছ আছে, দেখে যাও।
কত গাছ আছে।
আমগনেও ফুল গাছ আছে। হ্যাঁ, পুরো বোকা তোমার বাড়িতে নাই।
ওই তো ওই দেন দুতলা লাগাইছে দেন। হ্যাঁ হ্যাঁ সেই রান্না এস্টিমেটের ফেল
হুম, আলু দাও নাই?
না, আলু ছাড়া মাংস রান্না, আলু ছাড়া স্বাদ নাই, শুধু মাংস হবে, কষা কষা
না, আলু দে না, মাছ আর মাংস আলু দিয়ে স্বাদ নাই, খালি মাছের ঝোল আর মাছ মাছ খালি মাংস আর মাছ। আহ
কষা কষা হবে, আলু ছাড়া।
ওই দেখেন,
এই রাত্রেবেলায় কি মানুষে ফুল গাছ দেখায়?
এই যে দুতলা ফুল দেখেন না।
না, তুমি আসলে তাও তোমার দেখেনি, খাই তোমরা।
বাড়িতে আছে, আমার বাড়িতে আছে গাছ। কত বড় জানো, মাইকের মতো লম্বা,
হুম।
মাইকের মতো বলে একটা মাইকের মতো।
আরো বড় হবে ফুল। এই যে পদ্ম পদ্ম ফুল গাছ আমার সেই উঠবে, মাত্র ফুল ছাড়তেছে সেই গাছে।
পদ্ম ফুল আইছে তো, ওই যে আইছে।
এদিকে এসেছিলাম মেয়ের টিউশন মাস্টার ঠিক করতে। তো এসে দেখলাম যে আজকে মাস্টারমশাই আসেনি, কাল থেকে আসবে। তারপর একটু ঢুকে গেলাম আমাদের এই চাতালে। ভূতনাথজি নাকি প্রতিদিন নিজের জন্য মাংস রান্না করে, সেটাই দেখাতে আমাকে নিয়ে এসেছিল। আর এখানে চাতালের সামনেই এই দোকানটি। এখানে চা, রুটি, মোমো, চাউমিন, পকোড়া, সিঙ্গারা সব কিছু পাওয়া যায়। তো একটু সিঙ্গারা আর পকোড়া নিয়ে এবার আমরা বাড়িতে যাব। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।